কি কোন
আমার বড় ভাবি পাকান হচ্ছে, পাকান ভালো হচ্ছে না, বুঝতে পারিনি।
ভালো না।
সিদ্ধ চাউলের হচ্ছে আটা আর হচ্ছে রুলার ময়দা দিয়ে, এই রুলার ময়দা দিয়ে সিদ্ধ চালের দিয়ে গুঁড়া দিয়ে হচ্ছে ইয়ে করছে, মিক্সড
হুম দেখ নাকি কি বলছে
মোটা হয়েছে আরো।
করে।
দেখি
একটু বসেন, আমিও কাজ করবো ওখানে।
ও
তুই তো রান্না এখনো দেরি আসলি, একটু তুই তাই কর দিয়ে তুই টাকা যা
না, এটা তাক হবে না, এটা
এই যে ব্যাটার গুলো না হবে না, হবে না এটা এটা কোনোদিনই হবে না নি।
হবি নি।
এটা হয় কিভাবে হয়, এটা কি, এটা এন্দার পা হয় পাকানের গুলা।
এটা হয়।
দেখি আর একটু পাতলা করেছি না, আমি চিনি একটু সব ঢাই দেবো, দেবো না সব দিয়ে দেবো।
দেন দেন পানি দেন।
আবার এই যে রুলার ময়দা দিয়ে আবার ব্যাটার আবার দেখি গুলাচ্ছে, দেখা যাক এবার কি হয়।
দাঁড়া, নানি নানি করিস নি, নানি মাথা খারাপ হয়ে গেছে।
আমরা খালি রুলার ময়দা দিয়ে ভাজি, তাও কত সুন্দর হয়। ওর সঙ্গে একটু চাউলের গুঁড়ি দিয়ে, আলো চাউলের। আমি কোনোদিন এরকম সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়ে কোনোদিন ভাজি।
কালকে আব্দুল্লাহর ভিডিও উঠলে পারে
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম মার এখান থেকে। আশা করি ভালো লাগবে। কালকে শুভ নববর্ষ, নতুন বছর। আজকে এই তো পুরাতন বছরের বিদায় জানিয়ে নতুন বছরকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদেরকেও সব তোমাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা নতুন বছরে, হ্যাপি নিউ ইয়ার। আশা করি পুরাতন বছরের দুঃখ কষ্ট গ্লানি সব কিছু মুছে পিছনে ফেলে নতুন বছরকে সামনে নিয়ে সবাই আনন্দে একসঙ্গে পথ চলবা। আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, নতুন বছরটা যেন সবার ভালো কাটুক, ভালোভাবে যায়।
অমনি তুমি অমনি আইসো তো, এমনি মন ভালো না।
তো এই তো ব্লগ শুরু করলাম। এখন বাজে সকাল মানে দশটা। তো এই যে মার এখানে আসছি, পিকনিক টিকনিক করবো, আল্লাহ রিজিকে যা লিখেছে সেটা দিয়েই শুরু করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই যে এই mohona, তোমার স্যান্ডেল কোথায় মামনি? স্যান্ডেল পরো, পায়ে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগবে নি মা, তোমার ঠান্ডা সহ্য হয় না। দেখি রাবুমণি ফু দাও তো, ফু বাজাও তো। রাবুমণি ফু বাজাচ্ছে আমার রাবুমণি, ফু বাজাও রাবুমণি।
না,
এই তো, এই দেখো আমাদের হচ্ছে পিকনিকের মুরগি নিয়ে আসছে। এই যে বেটা বাবুর্চি শুরু করে দিয়েছে কাটাকুটি।
দেখো আরেকটা, দেখো দুইটি।
ও দুইটা, ওইটা এনিদের,
ইয়েস,
অর্ধেক ধরো না।
আর এটা হচ্ছে আমাদের পিকনিকের মুরগি।
আর এটা হচ্ছে মানে পিকনিকের আমি বাপের জন্মে আন্দার মাথা কাটা দেখিনি। চোখগুলো চলে গেল শ্বশুর বাড়ি।
আপন তো আমি আপনার মার হয়েছে বলো।
আমরা এই তো রাস্তা বেড়াচ্ছি, রাস্তা বেড়াতে এসেছি। ওনার হাতে বেলুন, এনি মালা সেট লিবে। এই যে মেলা হচ্ছিল, সে সকাল থেকে মহিনাকে বলছে, আমার আসার পর থেকে শুনছি। তো mohona এখন নিয়ে আসছে, এখন মেলা ভেঙে যাচ্ছে, মেলা শেষ, জিনিসপত্র সব উঠাই নিছে, এই জন্য আর পালো না, ডস খেয়ে বাড়ির দিকে ঘুরে যাচ্ছি রাস্তা দিয়ে।
আমার আমার দোকান আমার
একটা সোফা কিনলি।
ও শুধু একটা সোফা নিয়ে আসছে।
কাল আমার কাল শুক্রবার
কালকে কি বার দেখি mohona র বেলুন।
জুম্মাবার
হ্যাঁ
মঙ্গলবার বুধবার
বুধবার
এই যে বাঁধন মিয়া,
আপন গো আপন সাত বাড়িতে গেল।
বাঁধন তুমি পিকনিক করবা না? কোথায় করছো?
এই জায়গায় তোমরা গল্প করবো।
খেলতে যাচ্ছে, বল খেলতে যাচ্ছে
তো এই যে আমরা বাড়িতে চলে আসলাম, বাড়ির ভিতরে ঢুকছি এখন।
তো নানির বাড়ি।
এই যে পিকনিকের আয়োজন চলছে।
এই রাতের পার্সেল করে দিস. আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি না হলে তার পিজা ডেলিভারি।
এই যে গিন্নি বসলো, এই যে গিন্নি বসে, চুলা জ্বলছে, চুলার পর কিচ্ছু নাই।
না, আমাকে দিও না তো আর। আমি বসবো চুলার।
মনে
এই যে রাবুমণি কত সুন্দর সাজছে, দেখি রাবুমণি এদিক তাকাও তো। ও mohona বুড়িটা অনেক সুন্দর।
আমার খুরসাটা হয়েছে দেখি তো হয় না।
মনে করবো
এখন চারটা বারো বাজে, বিকেলবেলা আসরের আজান হয়ে গেল এইমাত্র।
মালারে মালা করে
তো এখন এই যে রান্না বান্না শুরু করবো, সারাদিন বসে থাকি বসে থাকি
মালারে মালা করে খেলা।
এখন রান্না বান্না করবো। কেউ একবার বলছে শাড়ি পরে ঘুরে বেড়াই, আবার বলছে রান্না বান্না আগে শাড়ি, আবার বলি রান্না বান্না পরে করি। এক একজনের এক এক রকম মানে ডিসিশন নেওয়াই হচ্ছে, ডিসিশন মানে একজন যাচ্ছে একজন ডিসিশন নিচ্ছে, একজন যাচ্ছে একজন ডিসিশন নিচ্ছে, ডিসিশন নেওয়াই হচ্ছে না।
বাবু
লাস্ট পর্যায়ে ডিসিশনে আসলো, আগে রান্না বান্না শেষ করি তারপরে শাড়ি পরি। তো একজনা খড়ি ধরা বসে আছে, খড়ি চুলাতে কিচ্ছু না। এটা আমার কথা করে একটা ছাড়তি দেখি সরো mohona.
খালি আরই দেখাচ্ছে
এই দেখো সবটাই দেখাতে হয় ভিডিওর সামনে যা আসবে তাই।
দীপা পাও।
না চিটার করছে তো কি হয়েছে তাই। এই যে পোলাও চাউল ধুয়ে নিচ্ছে আমাদের নিপামণি। এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে মশলা কষিয়ে নিচ্ছি হচ্ছে এই যে মাংসের জন্য মাংসটা কষাবো।
এই দেখি, এ দেখি টাকা
এখানে আজকে আমরা বিরিয়ানি রান্না করবো।
টাকা
এই যে বিরিয়ানির মশলা দিয়েছি,
বাবার নাম ভুলানো বাবা গাইছে নিচে না
বিরিয়ানির মশলা দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
দেখছি নামাজ ভুল মহিন তাড়াতাড়ি নামাজ ভুলে।
ওই কেনা।
নামা
এই এবার কাটি দাও, ওখান থেকে কাটি দাও ভিডিও।
mohona ধরিস কেন,
না রান্নার।
এরকম দেখছি ও তো কিছুই দাঁড়াতে দেখছি কে আবু দেখেছি।
কি হয়েছে? তো আমি হচ্ছে গোশটা কষিয়ে রেখে দিয়েছি, বিরিয়ানির গোশটা। আর নিপা আমার ছোটোভাবে এখানে পেঁয়াজ ভাজি করে নিচ্ছে। তারপরে যে পোলার চাউলটা দিয়ে চাউলটা সুন্দর করে ভাজি করে নিচ্ছে। এখানে অনেক চাউল তো, মানে চাউলটা ভাজতে ভাজতে হাত ধরে যাবে বুঝছো, এই জন্য আমি উঠে পড়েছি, উঠে ওকে দিয়েছি চাউল ভাজার জন্য। আমি খুব চালাক, ঠিক না বলো? তো এই দেখো আমার হচ্ছে আসল লুক। আমাদের রান্নাবান্না কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, বিরিয়ানি রান্না করেছি। তো আমি আজকে দিন এত ফকিরনি, এত ফকিরনি, এত ফকিরনি, আমার একটা শাড়িও নাই পরার জন্য, সবার শাড়ি আছে আমার নাই। তো হচ্ছে আমার যে পাগলি খালা আছে না, তোমাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করি। আর হচ্ছে আমার মা আছে একটা সৎ মা, সৎ মার কাছে গেলাম একটা শাড়ি নেওয়ার জন্য, কিছুতেই দিল না, ধমকায় তেড়ে দিল। আমার একটা পাগলি খালা আছে, খালার থেকে এই যে একটা শাড়ি নিলাম, ব্লাউজ নিলাম, আর পেটিকোট নিয়ে এসেছি, ব্যাটার বড়ি হচ্ছে মাথার হিজাব বেঁধেছি। আর এই ব্লাউজ, খালার ব্লাউজ তো আমার হবেই না, হবেই না, সেই নিচে কতগুলো গিট দিয়ে তারপরে ব্লাউজ ফিট করে তারপরে এই যে পরেছি। দেখো আমার মতো ফকিরনি কেউ আছে, আমার একটা শাড়িও নাই আজকের দিনে, বুঝছো তোমরা? তো এখানে দেখো বেটার বৌদের, আমরা যখন রান্না করি তখন বেটাদের বৌমাদের বলেছি তোমরা শাড়ি পরে রেডি হও। ওরা দুই ঘন্টা হয়ে গেল শাড়ি পরে রেডি হল না, আমরা রান্না বান্না কমপ্লিট করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, ওরা শাড়ি পরছেই। তো ওরা শাড়ি পরছেই, তারপরে গিয়ে আমরা আবার গিয়ে তাড়াহুড়া করে ওদেরকে বের করে নিয়ে আসলাম। না এই দুই ঘন্টা হয়ে গেল শাড়ি পরা হয়নি তোমাদের, আসো তাড়াতাড়ি আসো, রাস্তায় লোকজন কম, অনেক রাত্রি হয়ে যাচ্ছে, একটু হেঁটে টেটে আসি, বেড়াই টেটায় আসি। এসে তাই বলে ওদেরকে বের করে নিয়ে এই দেখো একটু বিরিয়ানিটা বলছি, একটু বিরিয়ানিটা সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে রেখে যাই। তো আমি আবার এই যে ঢাকনাটা উঠাইয়ে সুন্দর করে বিরিয়ানিটা ঢেকে মেখে রেখে দিলাম। আর আমার ছোটো ভাই আবার বললো ডিমগুলো একটু ভিতরে দিন, সুন্দরভাবে গরম গরম হোক, তারপরে সব এক জায়গায় একটু গরম গরম থাকুক, আমরা এসে তারপরে খাবো, চলেন বেড়াই আসি। তো এই দেখো বিরিয়ানিটা মাশাল্লাহ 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 অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো নাড়াচাড়া করে যে ঢেকে হচ্ছে রেখে দিলাম বিরিয়ানিটা। এখন তো এই যে বাইরের দিকে যাব ঘুরতে, এই তো হলো কথা।
তো তোমাদের সঙ্গে এই যে সব কিছু শেয়ার করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এই দেখো আমাদের মোহনারা রেডি হয়ে বসে আছে, এই হলো কথা। তো যাই ঘুরে আসি, ঠিক আছে? তো এই একটু রাস্তার দিকে ঘুরবো, একটু সামনে বাড়ির সামনে রয়েছে এটা একটু মাজার আছে, মাজারের ভিতরে একটু ঘুরে টুরে বেড়াবো, বেড়াই তারপরে তাড়াতাড়ি চলে আসবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, বাচ্চা নিয়ে মোহনাকে নিয়ে ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে হচ্ছে ঠান্ডার ভিতর ঘুরে বেড়ানোটাও ঠিক না। আর আমার সোয়েটার পরা হয় না, আমি সোয়েটার পরে নিব, প্রচণ্ড ঠান্ডা। ভিতরে আসছি, বাড়ির ভিতরে তাই অনেক ঠান্ডা। তো এখন যে বাইরে বের হবো রাস্তার দিকে, আমার সোয়েটার পরে নেব। দেখো আমার হাতে একজোড়া চুড়িও নাই, খালি খালি। আমি কি ফকির নেই জানো? সবাই চুড়ি পরেছে, আমার হাতে চুড়িও নাই। আচ্ছা চলো যাই, বেড়াই আসি তাহলে।
কই যাবি?
আপনি একবার উঠে আসেন, শুধু আপনাকে তুলবো।
এই তো আমরা বেড়াচ্ছি রাত্রে, এবার রাত্রে না বেশি মানুষ নাই। আমার বেটার বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই দেখো আমার ছেলে আর বৌমা, বৌমা লজ্জাবতী লতা লজ্জা পাচ্ছে।
বাবারে,
আমরা এই যে বেড়াতে এসেছি
ওই বাড়িতে রাখে।
এই যে মাজারে।
হয়েছে, যাও।
এই যে আমার ছোট ভাবি দাঁড়াই আছে নিচে,
এ কুদ্দুস,
পিছন থেকে।
তুই উপরে আয়।
এবার এবারকার পিকনিক কি জানে এমন বুঝতে পারছি না, এবার এবারকার পিকনিক কি জানে এমন বুঝতে পারছি না জানো। এবারকার পিকনিকে হচ্ছে কোনো মজা নাই। বারবার আমাদের এলাকার ছেলেরা কি জায়গায় জায়গায় পিকনিকের প্যান্ডেল করে, তারপর কি বক্স বাজানো বাজায়, সেই রকম ধুমধাম করে পিকনিক করে। এবার বাইরে কোথাও কেউ পিকনিক করছে না।
বেল গাছ, বেল গাছ।
আমরা হাঁটছি, বেড়াচ্ছি, ঘুরছি, অনেক ভালো লাগছে। হালকা আজকে হচ্ছে ওয়েদারটা ছিল বেশি রৌদ্র ছিল না, হালকা হালকা দুপুরে একটু রৌদ্র বের হয়েছিল। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা, তো এত বেশি তীব্র ঠান্ডা না, হালকা হালকা ঠান্ডা। খুব ভালো লাগছে, ঘুরছি বেড়াচ্ছি।
আমি বলে দূরে এন্দার করবো না,
এই তো কিছুক্ষণের কিছুক্ষণের ভিতরে বাসায় চলে যাব। বেড়ানো হয়ে গেছে আমাদের। আমার mohona কি করছে শেয়ার করি। এই রাবু mohona কোথায়? সামনে আসো, সামনে। mohona এখানে আসো, mohona আসো বাবনি। শোনো শোনো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বললো হ্যাপি
Birthday to you.
না, হ্যাপি
Birthday to you.
হলো না mohona, happy birthday to you করছে, ও বোঝে না। আসো mohona,
সাবি আইছে, সাবি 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 আইলো।
আমাদের বেড়ানো হয়ে গিয়েছে। আমরা এই দেখো বাড়ির ভিতরে ঢুকছি। চলো, অন্ধকার।
আমি ওটা করো না, মেকআপ করার মেকআপ করার দেখো আমাকে দাও না একটু।
হুম, রুমে আছে মা, চলো।
কে?
এখন বিরিয়ানি বাড়বো, বেড়ে খাওয়া দাওয়া করবো। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তো ঠান্ডার ভিতরে অত রাত পর্যন্ত ওয়েট করা আমাদের পক্ষে সম্ভব না।
ওয়েট করবো কাল পরশু।
দাও ওইদিকে যাও।
আমি ধরবো।
হুম, আমার দিক ধরো।
আপন এলো।
একা খাবি, আমি তো তোরে একা একা খাই দিব না।
বিরিয়ানি সেরে
না না হলে ই হয়ে যাবেন তো।
তাহলে ঠিকই আছে।
দাও একটু হলো আগেই ডাক তুল দাও, জান্নাত লেখা একটু তুল দাও।
বিসমিল্লাহ। বৌনি হোক,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার স্বামী জানো বসে আছে, দুজন একটু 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 করে খাই কি। আল্লাহ বরকত দিক তোমারে জিনিসে।
থাক।
আগার বাড়ছি বাবা, খাচ্ছে কিটা?
এই যে আমার আন্টি আমাকে বিরিয়ানি তুলে দিল, আমি এখন নিয়ে যাই আমার হাজবেন্ডের সাথে খাই। ছবিটা কাটে দিছে, তাহলে দেখলে জান বাকি দিবে।
বিসমিল্লাহ।
ও মিন্তু ভরপুর করি আল্লাহ বরকত দিন।
ওরে সি সি ঘৃণার কথা। এ এক পাতিল বিরিয়ানি আর মহিন বলছে ও আল্লাহ হবিন তো। মহিনা লাগে কত মহিন তোর, এক পাতিল বিরিয়ানি তুই খাত পারিস? হ্যাঁ, এই যে খাবার বেড়ে নিচ্ছি, এখন গিয়ে সবাই খাবো একসঙ্গে। এই মাইকটা টেস্ট করি।
এই যে দেখেন প্লেটের গাবলা নিয়ে বসে পড়েছে আমার ফুফু শাশুড়ি।
এই গোশ কোথায় গেল?
মা কি বসে বসে সবগুলো খাইলো নাকি?
বলছে আমার কাছে
ওই তো গোশ বড় মোহনার কাছে যা।
না তোমার এক পিস দিচ্ছি।
এ দাদি বসে খাচ্ছিস?
দেখো আমার স্বামী খাচ্ছে।
গোস্ত গোস্ত নাকি এক কুটে?
হ্যাঁ
হ্যাঁ দা গোশ লে, রেডি করিস, লে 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 লে।
হ্যাঁ
আমি তো
কত গেল গোশ লে?
আমার প্লেটে যে এটি খা, ওই যে ওইটি দাও তো মোহেন,
জানি জারি হোক লাও।
হুম
হুম
ওইটি দাও।
লেও,
এটা আমার পাতে দুই পিস আসলে যা। ওমা
হ্যাঁ,
কে
নিয়ে যাবো কিসের জন্য?
তোর সাথে আর কি করাও যায় না,
নাও ফুফু,
এই যে খাবার বাড়ছি সবার জন্য।
খালি খালি খাবো ফুপু।
কেন দাঁড়াও দিচ্ছি। গোশ আছে বাবা, দাঁড়াও, এই যে এই দিক পড়ছে মনে হয়।
আচ্ছা
এই দেখো আছে, দাঁড়াও দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিরিয়ানি খাচ্ছি,
হুম এই দেখো, এই দেখো মহিন
সবাই
সেই স্বাদ,
বেটার বউ, এই দেখো আপা, এই তোমার মেয়ে।
বেটার বউ নাই খো
শশা নিব,
লো লো
সেই স্বাদ,
এই তাহলে সামনে থেকে ছটা কি মোবাইলের ভিতর বল গদিকার কথা বলবি লে লে
কথা বলবো চলবে এখন, তখন দিল না আর এখন দিল না।
খাইলি লে, এখন আর ভুলবে না।
বলো সেই সব
সেই স্বাদ, আসলে সেই স্বাদ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
আমরা আটটার সময় খাচ্ছি, অত রাত পর্যন্ত ওয়েট করা
সেই স্বাদ হয়েছে। মা রইলা
মিতালি
সম্ভব না
খাচ্ছে ঘরে।
আটটা সাতটা বাজে, আটটা বলছে।
বাচ্চা কাচ্চা নিয়ে।
হুম
আটটাই বাজে।
কথা আমার ভাগ
এই রাত বারোটা বলতে পারতা, রাত বারোটা বলতে।
রাত রাত বারোটা উনষাট নাকি এগারোটা উনষাট বাজে এখন। এই স্বাদ হয়েছে।
সেই স্বাদ, অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
কাকুর মুখে একটু দিয়ে দাও।
লাও একবার হা করেই দেখো।
হ্যাঁ করে দিয়ে দেখো, দাও চল ডিম।
এই দেখো আমরা শুয়ে পড়লাম। এখন বাজে কয়টা নিপা?
বা দুটি।
এখন রাত্রি মনে হয় নয়টা কি সাড়ে নয়টা বাজে। তো আটটা আটটার সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বাচ্চা কাচ্চারে সবাই খাওয়াইয়ে দাওয়াইয়ে। আজকে একটা মজার কাহিনী, হ্যাঁ, যখন আমরা উঠানে খোলা উঠানে বসে পিকনিকের খাবার খেতেছিলাম বিরিয়ানি, তখন হাই আল্লাহ, একের পর এক চেয়ার ভেঙে কেউ সিঁড়ি কাইত হয়ে একের পর এক ধূপধাপ ধূপধাপ করে পড়ছিল, কি জানি বুঝতে পারলাম না। পুরাতন বছর চলে যাচ্ছে তো এই জন্য মানে সবাক বোঝা হয়ে যাচ্ছে আচার খাওয়ায়। আর নিপা চেয়ারের পর বসে খাচ্ছে, খাতে খেতে চেয়ার টিয়ার ভাঙি মরমর করে পড়ে গেল। ও তুলতে যাই বড় ভাবে পড়ে গেল, বড় ভাবে মহিলা আবার তুলতে,
mohona পড়তেছে, mohona তুলতেছে, আমি আমার হয়েছে।
প্রথমে mohona আর হচ্ছে ইর পরে বসছিল, হচ্ছে রুটি বানানো ফিরে পর বসে খেতেছিল আমার পাশে। আর mohona কাঁথায় পড়ে গেছে, mohona কে আমি ধরতে যাচ্ছি আর নিপা আবার mohona ধরতে যাই, নিপা চেয়ার টিয়ার নিয়ে ভেঙে একদম পড়ে টরে কি অবস্থা। ওক ধরতে আবার সবাই, আমি এদিক mohona ধরতে যাচ্ছি, খাওয়ার টাওয়ার প্লেট প্লেট ওর চেঞ্জ হয়ে যাচ্ছে, কার প্লেট কিনা খাচ্ছে, কার প্লেট কিনা নিচ্ছে। আমি তো মনে করছি আমার প্লেট হারা গেল, আমার প্লেট খুঁজে পাচ্ছি না, মানে যেমন রাখিছি মনে হচ্ছে না যে তেমন আছি। হ্যাঁ প্লেট তেমন আছে, মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, যা আমার খাবারের প্লেট মনে হয় কেউ নিয়ে গেল নিয়ে গেল। তো এমন অনেক হাসি রং তামাশা হলো। পুরাতন বছর গেল, বুঝাই থুয়ে গেল আচার মাচার খাওয়ায় লাস্ট পর্যায়ে। তো আটটার সময় আমাদের খাওয়া কমপ্লিট, খোলা আকাশের নিচে বসে খেলাম।
তো আর একবার বলি, নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার টোয়েন্টি ফাইভ জানুয়ারি মাসের তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দোয়া করি তোমাদের নতুন বছর যেন সবার ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, আনন্দ আনন্দের সঙ্গে কাটুক। তোমাদের সকলের মনের আশা যেন আল্লাহ পূরণ করে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের সুস্থ রাখে, হেফাজতে রাখে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, গুড নাইট।